আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আলহামদুলিল্লাহ, আজ আমরা রিজওয়ান মাহমুদের একটা ভিডিও জবাব দেব এবং তিনি দাবি করেছেন নাকি হাদিস নাকি কোরআনের সঙ্গে কন্ট্রাডিক্ট, এবং তিনি এও দাবি করেছে যে রসুল কি কোরআনের সঙ্গে কন্ট্রাডিক্ট মানে কথা বলতে পারে। আসুন দেখি সর্বপ্রথম আমরা তার কথাটা শুনি এবং তারপরে ইনশাআল্লাহ আমরা জবাব দেব।
সূরা বাকারার 165 নম্বর আয়াতে বলছেন যে যারা ঈমান আনে তারা সবচেয়ে বেশি ভালো আল্লাহকে বাসে, অথচ এর বিরুদ্ধে হাদিস বানানো হয়েছে বুখারী শরীফে, মুসলিম শরীফে আপনি এই হাদিস পাবেন, আহমদ শরীফে আপনি একই হাদিস পাবেন।
আচ্ছা
আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা, তার সন্তান ও সব মানুষের অপেক্ষা অধিক প্রিয় পাত্র হই। আল্লাহ রাসূল কি কথা বলতে পারেন যে কথা সরাসরি কোরআনের বিরুদ্ধে যায়?
আচ্ছা আচ্ছা, তাই
আল্লাহ যেখানে বলেছেন যে যারা
আসলে জাহেল কত পর্যায়ের হয় আসলে এই ভিডিওটা না দেখলে হয়তো আমরা বুঝতামই না। কন্ট্রাডিকশনে কোন রুলসটা ব্রেক করেছে এখানে উনি বলেনি। আসুন দেখি আমরা আজকের আলোচনা থেকে স্পষ্টভাবে দেখব আসলে হাদিস অস্বীকারীরা হাদিস অস্বীকার করানোর নাম করিয়ে খুবই মিষ্টি সুরে কোরআনকে অস্বীকার করাতে চায়, এবং আমরা এর বিগত ভিডিওগুলোতে বারবার দেখিয়েছি, আজকে আবারও দেখাবো আপনাদেরকে। এই কোরআনের সঙ্গে কন্ট্রাডিক্ট আছে, কোরআনের কোন আয়াতটাকে ভায়োলেট করেছে এখানে স্পষ্ট দেখাতে পারলো না। সূরা বাকারা 165 নম্বর আয়াত নিয়ে এসে উনি একটা নিজের মন গড়া একটা ব্যাখ্যা দিয়ে গেল, মানে সুমিষ্টি কণ্ঠস্বর একটা বলতে পারলে হয়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআনের সঙ্গে কন্ট্রাডিক্ট হাদিস, এরকম করে বললে কি হবে? আসুন দেখি এই ধরনের কথা পবিত্র কোরআনে আছে কি নেই। আমরা বারবারই দেখাচ্ছি যে হাদিস অস্বীকারী খুবই সুমিষ্টি স্বরে কোরআনকে অস্বীকার করাচ্ছে, হাদিসকে অস্বীকার করানোর নাম করিয়ে। আজকে আবার আপনাদেরকে দেখাবো। আমরা যদি সর্বপ্রথম খুলি পবিত্র কোরআন সূরা তওবা 9 নম্বর সূরা 24 নম্বর আয়াত, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে একটু দেখেন। বলো, তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের স্ত্রী, তোমাদের গোত্র, তোমাদের সম্পদ যা অর্জন করেছে, আর সে ব্যবসা যা মন্দ হবার আশঙ্কা তোমরা করছো, এবং সেই বাসস্থান যা তোমরা পছন্দ করছো, যদি তোমাদের কাছে অধিক প্রিয়পাত্র হয় আল্লাহ তার রসুলের পথে জিহাদ করার চেয়ে। মানে এই যে জিনিসগুলো যদি আল্লাহ তার রসুলের পথে জিহাদ করার থেকে অধিক প্রিয়পাত্র হয়, তবে কি বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কি বলছে দেখেন, তবে তোমরা অপেক্ষা করো আল্লাহর তার নির্দেশ আসা পর্যন্ত যে আল্লাহ ফাসিক সম্প্রদায়কে কখনো হিদায়াত করেন না। এই যে সমস্ত ব্যক্তিদেরকে কি বলে চিহ্নিত করলো? ফাসিক বলে চিহ্নিত করেছে। আল্লাহ তার রসুলের পথে জিহাদ করার থেকে যদি তাদের ধন সম্পদ এই সমস্ত জিনিসগুলো অধিক প্রিয় পাত্র হয়, তাদেরকে ফাসিক বলে চিহ্নিত করেছে, প্রকৃতি মুমিন বলে চিহ্নিত করেনি। আমরা যদি এও দেখি পবিত্র কোরআন সূরা আহজাব 33 নম্বর সূরা 6 নম্বর আয়াত, এখানে কি বলছে দেখেন, আর নবী মুমিনদের কাছে তাদের নিজেদের চেয়েও ঘনিষ্ঠতর।
নবী মুমিনদের কাছে তাদের নিজেদের চেয়েও অধিক ঘনিষ্ঠতর। এখানে এখন কি রিজওয়ান মাহমুদ পবিত্র কোরআন এই আয়াতটিকে অস্বীকার করবে? হ্যাঁ, করতে পারে, কারণ তার মূর্খ অনুসারীরা আমরা তো এর আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে এর আগে আমরা যে ভিডিওগুলো তৈরি করেছিলাম সেই ভিডিওগুলোতে স্পষ্টভাবে দেখাচ্ছি যে হাদিস অস্বীকারীরা আসলে বর্তমানে হাদিস অস্বীকারী না, এরা খ্রিস্টান মিশনারিদের ক্রস প্রোডাক্ট। এরা হাদিসকে অস্বীকার করানোর নাম করাচ্ছে এবং নাম করে পবিত্র কোরআনে অসংখ্য আয়াতকে অস্বীকার করাচ্ছে, স্পষ্ট আমরা দেখাতে পাচ্ছি। তা নবী যে মুমিনদের কাছে অধিক ঘনিষ্ঠতর হবে, আল্লাহ এবং তার রসুলের পথে জিহাদ করা মানে তাদের জীবন, তাদের স্ত্রী, তাদের ধনসম্পদ সবকিছু থেকে আল্লাহ তার রসুলের পথে জিহাদ করা সর্বোত্তম হবে, এগুলো আমরা পবিত্র কোরআনতে দেখাতে পাচ্ছি। কিন্তু হাদিস অস্বীকারীরা কেন যেন এই আয়াতগুলো মানতে চাচ্ছে না? কেননা মানলেই তো হাদিসের দিকে ফিরে আসতে হবে, নিজেদের ভণ্ডামিগুলো আর প্রকাশ করা যাবে না। এই জন্য হাদিস অস্বীকারীরা এই সমস্ত মানে আয়াতগুলো মানতে চাচ্ছে না। তাহলে স্পষ্ট আমরা যে জিনিসটা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে এই হাদিসটা কখনো কোরআনের মানে সঙ্গে কন্ট্রাডিক্ট নেই। রিজওয়ান মাহমুদের অজ্ঞতা, রিজওয়ান মাহমুদের অজ্ঞতা হলো কোরআনের সঙ্গে হাদিসটাকে কন্ট্রাডিক্ট করেছে। তাছাড়া হাদিসটা কোনোভাবেই কোনো অ্যাঙ্গেল থেকে আমরা কোরআনের সঙ্গে কন্ট্রাডিক্ট পাচ্ছি না। এবং কন্ট্রাডিকশনে কোন রুলসটা ব্রেক করেছে? এখানে কি হাদিস এমনটা যদি বলা থাকতো আল্লাহর থেকে যদি তোমরা আমাকে বেশি না ভালোবাসতে তাহলে তোমরা প্রকৃত মুমিন হবে না, তাহলে হাদিসটা কন্ট্রাডিক্ট দাঁড়াতো। হাদিসটা এখানে কন্ট্রাডিক্ট তখনই দাঁড়াতো যখন এই হাদিসটাকে এমন কথা বলা হতো যে হাদিসে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা বাকারা 165 নম্বর আয়াতে আল্লাহকে সবথেকে বেশি ভালোবাসার কথা, কিন্তু হাদিসে বলছে যে না, আল্লাহ থেকে রসুলকে সবথেকে বেশি ভালোবাসার কথা হাদিসে বলা হয়েছে, তখন হাদিসটা নিয়ে কন্ট্রাডিক্ট দাঁড়াতো। এখানে কন্ট্রাডিক্টের কোনো রুলসই ব্রেক করেনি, কন্ট্রাডিক্টের কোনো রুলসই ব্রেক করেনি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবারই এই সমস্ত জিনিসগুলো বলছে, মুমিনদেরকে উৎসাহিত করছে। আমরা পবিত্র কোরআন থেকে যে আয়াতগুলো দেখালাম, আসলে রিজওয়ান মাহমুদের অজ্ঞতা এবং তার মূর্খতা পবিত্র কোরআনটাকে সম্পূর্ণভাবে না পড়ে নাস্তিকদের পথে, খ্রিস্টান মিশনারিদের পথে হাঁটছে। হাদিস অস্বীকারীরা যে খ্রিস্টান মিশনারিদের পথে হাঁটছে সেটা আমরা বারবারই দেখাচ্ছি, কারণ তারা হাদিসকে অস্বীকার করার নাম করছে এবং করিয়ে কোরআনকে অস্বীকার করছে। ঠিক আছে, আজ ভিডিওতে স্পষ্ট হলো এই হাদিসটা কখনোই কোরআনের সঙ্গে কন্ট্রাডিক্ট না, এটা হলো হাদিস অস্বীকারী রিজওয়ান মাহমুদের অজ্ঞতার একটা ফসল।